Sandi suspense, আসল ভুতুড়ে গল্পের আড্ডা।
নমস্কার, আবারও স্যান্ডি সাসপেন্সের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনারা শুনতে চলেছেন লেখক উদয়রাম ভট্টাচার্য আর কণ্ঠে এবং নিস্তব্ধ কলমে যে গ্রামে সময় থেমে যায়, শেষ কলটা এখনো আসে। চলুন শুরু করা যাক। গ্রামের নাম ব্রহ্মপুর। মানচিত্রে নাম আছে, কিন্তু নেটওয়ার্কে নেই। সূর্য ডোবার পর এখানে ঘড়ির কাঁটা ধীরে ধীরে চলে, আর রাত বারোটা সাত মিনিটে সব ঘড়ি একসঙ্গে থেমে যায়। গ্রামের লোকেরা বলে ওই সময়টা কারোর নয়। রবি শহরে স্কুলের ছেলে, এখানে মাস্টারি করতে এসেছে। থাকার জায়গা নেই বলে ওঠে পুরনো দোতলা বাড়িতে, যে বাড়িতে কেউ থাকে না। বাড়ির সামনে একটা ফলক ঝুলছে, আধ ভাঙা, সন্ধ্যার পর দরজা বন্ধ রাখবেন। রবি হাসেন, ভয়ে ভয়কে সে বিশ্বাস করে না। প্রথম রাতেই বেজে উঠল বারোটা সাত মিনিটে একটি রিংটংজনিত ফোনের কল। নাম্বার নেই, কল ধরতেই ফিস ফিস।
দরজা খুলিস না, ওই এখন সিঁড়িতে, দরজা এখন খুলিস না।
রবি উঠে বসে। কে আপনি? ক্লিক করে ফোনটা কেটে যায়। সিঁড়ির থেকে শব্দ আসে। পরের দিন রবি গ্রামের পুরনো ল্যাবরেটরিতে যায়। সেখানে এক খাতা ধুলোয় ঢাকা। খাতায় লেখা উনিশশো নিরানব্বই, ব্রহ্মপুর স্কুলের শিক্ষক অর্ঘ্য সেন নিখোঁজ। শেষবার দেখা গিয়েছিল এই বাড়িতে। আর একটা লাইন, রাত বারোটা সাত মিনিটে শেষ কল পেয়েছিলেন। রবির বুক ঠান্ডা হয়ে যায়।
পরের দিন দ্বিতীয় রাতে আবার কল আসে রবির সেই ফোনে, বারোটা সাত মিনিটে।
তুই জানিস না এই বাড়িতে আয়নাগুলো মিথ্যা বলে? জানিস না নাকি?
রবি ঘুরে তাকায়, আয়নায় সে একা নয়, তার পিছনে একটা ছায়া। লাইট নিভে যায়। পরের দিন সকালে গ্রামের এক বুড়ো হরি, সে কাঁপা কাঁপা গলায় বলে,
একটা একটা এই গ্রামটা আসলে এই গ্রামটা আসলে আধা, বাকি অর্ধেকটা আটকে আছে ওই সময়।
রবি প্রশ্ন করে, কারা আটকে আছে? কারা? হরি উত্তর দেয়,
যারা শেষ কল ধরেছিল তারা আটকে আছে।
বাড়ির স্টোর রুমে রবি পায় একটা পুরনো ক্যাসেট। প্লে করতেই, যদি কেউ একটা শোনে তাহলে বুঝবে আমি এখনো আছি। ভয়েসটা অর্ঘ্য সেনের। শেষে এক লাইন, ওরা আসলে মৃত না, ওরা সময়ের ভিতরে আটকে আছে। তৃতীয় রাত, দরজা খুলে যায়, কল আসে, বরং দরজা খুলে যায়। সিঁড়িতে দাঁড়িয়ে আছে রবির মতো দেখতে কেউ, কিন্তু চোখ দুটো নেই। সে বলে,
চল চল, এই অনেকদিন ধরে আমার জায়গাটা নিচ্ছিস, যা যা এবার বাড়ি ফিরে যা।
রবি দৌড়ে বেরোয়। ফাঁকা গ্রাম, ঘড়ি সব থেমে আছে। বারোটা সাত মিনিট। হঠাৎ চারপাশে মানুষ, কিন্তু সবাই স্থির, মোমবাতির মতো দাঁড়িয়ে। একজন ফিস ফিস করে, ফোনটা ফোনটা ধরিস না। রবি বুঝে যায় সে আগেই মরে গেছে। দুর্ঘটনা হয়েছিল অসাড়া দিন রাতে, কিন্তু সে সেটা মনে রাখতে পারেনি। এখন সে এই বাড়ির নতুন কণ্ঠ। রবির ফোন বেজে ওঠে বারোটা সাত মিনিট। ওপাশে এক নতুন কণ্ঠ,
আমি নতুন এসেছি, এই বাড়িতে কি থাকা যাবে?
প্রবীর চোখ বন্ধ করে বলে, দরজাটা খুলিস না, দরজাটা খুলিস না। ফোনটা কেটে যায়। আজও ব্রহ্মপুরে বারোটা সাত মিনিটে ফোন বেজে ওঠে। যদি ভুল করে কেউ ধরে ফেলে, সে কখনো সময়ের বাইরে ফিরতে পারে না, কখনো সময়ের বাইরে ফিরতে পারে না। নমস্কার, আমি সন্দীপ সরকার। আজকের গল্প এই পর্যন্তই।